ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের DharmaGrontho ইউটিউব চ্যানেলে ভক্তি ভরে বামন দ্বাদশী ব্রত কথাটি সম্পূর্ণ শুনুন, আপনার জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ 4 সেপ্টেম্বর, 18ই ভাদ্র, বৃহস্পতিবারের এই পবিত্র দিনে আমরা স্মরণ করছি ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার শ্রী বামনদেবকে। আজকের দিনটি পরিচিত বামন জয়ন্তী হিসাবে। আপনারা অনেকেই জানেন, ঠিক গতকাল শ্রী বিষ্ণুর পার্শ্ব একাদশী ব্রত পালিত হয়েছে। অনেকে আবার আজকের দিনেও একাদশীর উপবাস করে থাকেন। এখানে একটি বিষয় পরিষ্কার করে বলি, যারা গতকাল বুধবার একাদশীর ব্রত পালন করেছেন তারা চাইলে আজ অর্ধ দিবস উপবাস রেখে একই সাথে একাদশী ও দ্বাদশীর নিয়ম সম্পূর্ণ করতে পারেন। যদি আমরা গতকাল বুধবার একাদশী পালন করে থাকি, তাহলে আবার বৃহস্পতিবার অর্ধ দিবস উপবাস করার প্রয়োজন কেন? উপবাস কিভাবে করবেন? অর্থাৎ একাদশীর ব্রত একদিন আগে শেষ করার পর আবার কিভাবে উপবাস পালন সম্ভব? এই প্রসঙ্গে হরিভক্তি বিলাস গ্রন্থে সুস্পষ্ট উল্লেখ পাওয়া যায়। সেখানে বলা হয়েছে, যদি জন্মাষ্টমীর ব্রত কিংবা একাদশীর ব্রতের পরের দিন আবার অন্য কোনো উপবাস তিথি উপস্থিত হয়, তখন কিভাবে আচরণ করতে হবে? যদি কেউ একাদশীর দিনে সম্পূর্ণ নির্জলা উপবাস করে থাকেন, অর্থাৎ এক বিন্দু জল গ্রহণ না করে থাকেন, তাহলে পরদিন সূর্যোদয়ের পর জল গ্রহণ করলেই সেই ব্রত সম্পূর্ণ বলে গণ্য হয়। অন্যদিকে যদি কেউ একাদশীর উপবাসে ফল, জল ইত্যাদি গ্রহণ করে থাকেন, তবে দ্বাদশীর দিনে মাত্র সামান্য অন্ন বা পঞ্চরবিশিষ্যের এক কণিকা মুখে দিয়ে ব্রতের সমাপন করা যায়। সার কথা হল, যারা গতকাল একাদশীর ব্রত করেছেন তারা আজ এই নিয়ম মেনে ব্রতের সমাপ্তি ঘটাতে পারেন। যারা গতকাল ব্রত পালন করেছিলেন তারা চাইলে আজ অর্ধ দিবস উপবাস থেকে একসাথে একাদশী ও দ্বাদশীর পারণ সম্পন্ন করতে পারেন। আবার যারা আজকের দিনেই একসাথে একাদশী ও দ্বাদশীর উপবাস করতে চান, তাদের জন্য নিয়ম হল আগামীকাল শুক্রবার সূর্যোদয়ের পর কৃষ্ণ প্রসাদ, ভগবত প্রসাদ বা অন্য কোনো নিরামিষ ভোজন গ্রহণ করে পারণ শেষ করতে হবে। এভাবে পালন করলে একসাথে একাদশী ও দ্বাদশীর পূর্ণফল অর্জন সম্ভব হয়। আজকের এই বামন দ্বাদশীর তিথি বিশেষভাবে মহিমান্বিত।
কারণ ভগবান বিষ্ণু মহাবিশ্বের রক্ষক ও পালনকর্তা হিসেবে সুপরিচিত। নৃসিংহ অবতারের পর ত্রেতা যুগের সূচনায় তিনি বামন রূপে অবতীর্ণ হয়েছিলেন, যা শ্রীবিষ্ণুর পঞ্চম অবতার হিসেবে পূজিত। তিনি নিজেকে জ্যোতির্ময় সূর্যের সমান মহিমাময় রূপে প্রকাশ করেছিলেন। ভগবান বামনদেব নিজের ছাতা রূপে সৃষ্টিকে সংরক্ষণ করেন। তাই এই তিথি অত্যন্ত পবিত্র ও মহৎ এবং আপনিও অবশ্যই এটি পালন করবেন। যদি আজকের দিনে ভক্তিপূর্ণভাবে বামনদেবকে স্মরণ করে শ্রীবিষ্ণুর আরাধনা করা হয় এবং দিনের যে কোনো সময় বামন দ্বাদশীর ব্রতকথা শ্রবণ করা হয়, তাহলে ভগবানের অশেষ কৃপা চিরকাল আপনার ওপর বর্ষিত থাকে। এর ফলে জীবন থেকে সমস্ত নেতিবাচক প্রভাব দূর হয়। সুতরাং প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই শ্রী শ্রী বামন জয়ন্তীর ব্রতকথা একবার হলেও পূর্ণভাবে শ্রবণ করুন। আমি আশা করি বামনদেবের এই ব্রতকথা শুনে আপনার মন আনন্দে পরিপূর্ণ হবে। এবার শুরু করা যাক ভাদ্র মাসের শুক্লপক্ষের বামন জয়ন্তীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরাজ প্রহ্লাদের পৌত্র বলি ছিলেন, যিনি হিরণ্যকশিপুর মতো দারুণ বীরত্বের অধিকারী ছিলেন। তেমনি তিনি প্রহ্লাদের মতো ভক্তিমলও ছিলেন, পাশাপাশি পিতা বিরোচনের মতো দানশীলও ছিলেন। বলির প্রতিদিনের দায়িত্ব ছিল দৈত্যগুরু শুক্রাচার্যকে সেবা করা। তিনি শুক্রাচার্যকে সাহায্য করতেন বলির মাধ্যমে বিশ্বজিৎ নামক একটি যোগ্য ও শক্তিশালী সেবককে নিয়োগ করে। এই কারণে বলির দেবতাদের স্বর্গ, মর্ত এবং পাতাল এই ত্রিভুবন নিয়ন্ত্রণ করতে সক্ষম হতেন। দেবতারা যখন স্বর্গে উদ্বিগ্ন হন, তখন তাদের মা অদিতি স্বামী কাশ্যপকে জানান যে পুত্রদের দুর্দশার কারণে তারা বিপদে পতিত এবং তিনি জানতে চান কিভাবে সেই দুর্দশা থেকে মুক্তি পাওয়া যায়। এই সময় মহামুনি কাশ্যপ উপদেশ দেন যে বিপদভঞ্জন মধুসূদনকে স্মরণ করলেই সমস্ত কষ্ট দূর হয় এবং অদিতিকে প্রসন্ন করার জন্য একটি পবিত্র পয়ব্রত পালন করার পরামর্শ দিলেন। কথামতো অদিতি সেই ব্রত পালন করলেন। ব্রতের সমাপ্তির পর শঙ্খচক্র, গদা এবং পদ্মধারী ভগবান বিষ্ণুকে দর্শন করলেন। এই দর্শনে অদিতির মনে গভীর বাৎসল্য ও প্রেমের উদয় হল। ভগবান অদিতির মনোবাঞ্ছা বুঝতে পারলেন এবং তাকে আশ্বস্ত করলেন। তিনি বললেন, দেবতাদের রক্ষা করার জন্য তিনি বলিকে দমন করার জন্য গুরুরূপে উপস্থিত হবেন, কারণ বলি সর্বদা গুরু শক্তির দ্বারা রক্ষিত হতেন। যদি কৃষ্ণ রুষ্ট হন, গুরু তাকে স্থির রাখতে পারেন। আবার যদি গুরু রুষ্ট হন, কৃষ্ণ তাকে স্থির রাখতে পারেন।
অর্থাৎ যদি ভগবান শ্রীকৃষ্ণ রুষ্ট হয়ে যান, গুরু তাকে প্রয়োজন মতো স্থির রাখবেন, রক্ষা করতে পারেন। তবে যদি গুরু রুষ্ট হয়ে যান, তাহলে এমনকি ভগবান শ্রীকৃষ্ণ তাকে রক্ষা করতে পারবেন না। অর্থাৎ বলিকে যদি গুরুর অসম্মান করা হয়, তখন বলির পতন অনিবার্য। পরম পুরুষ ভগবান ভাদ্র মাসের শুক্ল দ্বাদশী তিথিতে দেবমাতা অদিতির গর্ভ থেকে অপূর্ব বামন মূর্তিতে অবতীর্ণ হলেন।
মহামুনি কাশ্যপ আনন্দিত হৃদয়ে দেবগুরু বৃহস্পতির পৌরোহিত্যে বামনদেবের উপনয়ন সম্পন্ন করালেন। উপনয়নের সময় দেবতা ও মহর্ষিরা বামনদেবকে বিভিন্ন উপহার ও ভূষণ দিয়ে সজ্জিত করলেন। উপনয়নের পর দেবগুরু বৃহস্পতি বামনদেবকে পাঠালেন ভিক্ষা করার জন্য, কারণ শাস্ত্র অনুযায়ী নতুন ব্রহ্মচারীকে প্রথমে ভিক্ষা গ্রহণের শিক্ষা নিতে হয়। শাস্ত্র অনুযায়ী ভিক্ষা গ্রহণের জন্য দেবগুরু বৃহস্পতির পরামর্শ অনুসারে বামনদেব নর্মদা তটের ভৃগুকচ্ছ ক্ষেত্রে চলে গেলেন, যেখানে বলিরাজার মাধ্যমে যথেষ্ট দান পাওয়া সম্ভব। বামনদেব এক হাতে ছত্র, অন্য হাতে কমণ্ডলু নিয়ে বলিরাজার যজ্ঞস্থলে উপস্থিত হলেন। তার অপূর্ব জ্যোতির্ময় রূপ দেখে যজ্ঞশালার সকল ব্রাহ্মণ মন্ত্রমুগ্ধ হয়ে দাঁড়ালেন। মহারাজ বলি তখন উঠলেন এবং বামনদেবের শ্রীচরণদ্বয় বন্দনা করলেন। তিনি পাদ্য, অর্ঘ্য এবং অন্যান্য উপহার দিয়ে বামনদেবের পূজা ও আরাধনা সম্পন্ন করলেন। এই সময় একটি অনুষঙ্গ কাহিনীও স্মরণযোগ্য। বলিরাজার কন্যা রত্নমালা বামনদেবকে দেখে তার প্রতি গভীর বাৎসল্য ও প্রীতি অনুভব করল। যদি এই ছোট্ট ব্রাহ্মণ তার সন্তান হতো, তাহলে তিনি তাকে স্তনপান করাতেন। আবার যখন বামনদেব বিশাল ত্রিবিক্রম মূর্তি ধারণ করেছিলেন, তখন রত্নমালার মনে হল, ইনি যদি আমার পুত্র হতেন তাহলে হয়তো আমাকে বিষ খাইয়ে মারতেন। ভগবান বামনদেব রত্নমালার এই দুটি মনোবাঞ্ছা পূরণ করেছিলেন। তবে কৃষ্ণলীলায় রত্নমালা সেই জন্মে পুতনা রাক্ষসী হিসাবে উপস্থিত হন। পুতনা রাক্ষসীকে শ্রীকৃষ্ণ কিভাবে পরাজিত করেছিলেন তা আজও সকলের জানা। ভগবানের প্রতিটি লীলা পূর্ব নির্ধারিত। পরবর্তীতে বামনদেব বলিরাজার দানের প্রশংসা করে বললেন যে তার মধ্যে পূর্বপুরুষদের সব গুণাবলী স্পষ্টভাবে প্রতিফলিত হচ্ছে। বলিরাজা এই কথায় সন্তুষ্ট হয়ে বামনদেবকে কিছু দান গ্রহণের অনুমতি দিলেন। বামনদেব বললেন, যদি রাজা বলি আগে সংকল্প নেন তবেই আমি দান গ্রহণ করব। রাজা বলি এই কথায় সম্মতি জানালেন। ততক্ষণের মধ্যে দৈত্যগুরু শুক্রাচার্য উপস্থিত হন। ধ্যানযোগের মাধ্যমে তিনি অবিলম্বে বুঝতে পারলেন এই বামন সাধারণ ব্যক্তি নন, তিনি স্বয়ং ভগবান বিষ্ণু।
শুক্রাচার্য তখন বলিরাজাকে দান দিতে বাধা দিলেন। তিনি বললেন, শ্রীহরি দেবতা স্বর্গরাজ্য পুনরুদ্ধারের জন্য বামন রূপে এসেছেন। বামনদেব আপনার সর্বস্ব হরণ করবেন। তাই যতই দান করতে চাইবেন না কেন, সরাসরি শ্রীনারায়ণকে দান সম্ভব নয়। বলিরাজার কাছে সরাসরি দান করার ক্ষমতা না থাকলেও গুরুদেবের নিষেধ সত্ত্বেও তিনি নিজের কথার মর্যাদা রক্ষা করতে চাইলেন। এই ছিল প্রথমবার যে বলিরাজা গুরুকে অবজ্ঞা করলেন। তার মনে হল তিনি প্রহ্লাদের বংশধর শ্রীহরির পূজা করেন। যদি শ্রীহরি তার কাছে দান চান এবং তা দিতে তার নরকেও যেতে হয়, তবু তিনি প্রস্তুত। পৃথিবীতে এমন দৃঢ় ভক্তি বিরল। যখন কেউ পাপকর্ম করে তখন মানুষ নরকে যায়, কিন্তু বলি ভগবানকে সর্বস্ব দেওয়ার জন্য নরকেও যেতে প্রস্তুত ছিলেন। এই দৃঢ়তা সত্যিই অনন্য। এই দৃশ্য দেখে শুক্রাচার্য ক্রোধান্বিত হয়ে বলিকে অভিশাপ দিলেন, তুমি শ্রীভ্রষ্ট হও। বলিরাজা অভিশপ্ত হলেও বিচলিত হননি। তিনি এখনও দান করার জন্য উদ্গ্রীব ছিলেন। বলিরাজা কমণ্ডলু থেকে জল নিয়ে সংকল্প করলেন। বামনদেব তখন তার কাছে তিনটি চরণের মতো ত্রিপাদ ভূমি প্রার্থনা করলেন। দানবীর বলি, যিনি নিজের দানের জন্য অত্যন্ত অহংকারী ছিলেন, হেসে উঠলেন, বললেন, আমি তো ত্রিলোকের অধীশ্বর, এক একটি দ্বীপ পর্যন্ত আমি দান করতে পারি, আর আপনি কি একেবারে ত্রিপাদ ভূমি চাইছেন? বামনদেব বিনীতভাবে বললেন, বলিরাজা মহারাজ, আমি সন্তোষ ব্রাহ্মণ, ত্রিপাদ পরিমিত ভূমি আমার জন্যে যথেষ্ট। বলিরাজা এই কথায় সম্মত হয়ে তার চরণ রেখে মাপ দিতে রাজি হলেন। সেই সময় বামনদেব দেখতে দেখতে বিশাল ত্রিবিক্রম রূপ ধারণ করলেন। তার এই রূপে স্বর্গ, মর্ত ও পাতাল সমস্ত অনন্ত ব্রহ্মাণ্ডে তার বিক্রম ছড়িয়ে পড়ল। প্রকাশিত প্রথম চরণেই বামনদেব পুরো পৃথিবী এবং সমস্ত ব্রহ্মাণ্ডকে ধারণ করলেন। দ্বিতীয় চরণে তিনি স্বর্গলোক অধিকার করলেন। পদ্মজাত ব্রহ্মা সেই চরণের ঊর্ধ্বে বিরাজমান, যেখান থেকে তিনি নিয়মিত ধ্যান ও অর্ঘ্য প্রদান করেন। তারপর বামনদেব বলিকে তার তৃতীয় চরণ স্থাপন করার জন্য স্থান দিতে বললেন। মহারাজ বলি সম্মান সূচকভাবে তার মস্তক পেতে দিয়ে বললেন, আপনার তৃতীয় চরণ আমার মাথায় রাখুন। বামনদেব তখন তার তৃতীয় চরণ বলিরাজার মস্তকে স্থাপন করলেন। শাস্ত্রে বলা হয়েছে, দেহের সর্বোত্তম অঙ্গ হল মস্তক, কারণ মস্তকই ভগবান, সাধু, গুরু ও বৈষ্ণবের চরণে অবনত হয়। তাই মস্তক পেতে দেওয়ার এই আচারটি অত্যন্ত পবিত্র ও মহৎ বলে গণ্য করা হয়। এতে বোঝানো হচ্ছে, ভগবানের শ্রীচরণে সম্পূর্ণ আত্মসমর্পণ হল প্রকৃত ভক্তির চূড়ান্ত প্রকাশ।
আপনি হয়তো আমাকে মিথ্যেবাদী প্রমাণ করতে চাইছেন, কিন্তু আমি তা ঘটতে দিতে পারি না। আপনার তৃতীয় চরণ আমার মস্তকে স্থাপন করুন। যদি ঐশ্বর্য ভ্রষ্ট, তবুও আমি অপকৃত বা ভয়ভীত হই না। যতই দুঃখ আমি পাই না কেন, তাতে আমি দুশ্চিন্তিত হই না। এই সময় সেখানে উপস্থিত হলেন ভক্তবৎসল প্রহ্লাদ। তিনি বামনদেবকে প্রণাম করে বললেন, বলি ইন্দ্রত্ব লাভ করেছে শুধুমাত্র আপনার কৃপায়, আর সেই ইন্দ্রত্ব আপনি আবার নির্ধারিতভাবে কেড়ে নিয়েছেন। এটি সত্যিই অত্যন্ত প্রশংসনীয় ব্যবস্থা। এই ঘটনায় বলি রাজা এবং তার পত্নীর কাহিনীও অতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সতী বৃন্দাবলী জনার্দনকে করজোরে নিবেদন করেন, এই ত্রিজগৎ আপনার ক্রীড়াস্থল হিসাবে সৃষ্ট, কিন্তু সামান্য বুদ্ধিধারী জীবগণ তা বিস্মৃত হয়। সেই নির্লজ্জ ব্যক্তিরা যিনি সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের অধীশ্বর, তাকে দান করতে চায়।
তিনি আপনার কৃপায় উত্তম গতি লাভ করেন, আর এই বলি তার সর্বস্ব অর্থাৎ বল দ্বারা অর্জিত স্বর্গসহ নিজের দেহ পর্যন্ত দান করেছেন, তাহলে তাকে কেন এত দুঃখ সহ্য করতে হচ্ছে? এই প্রশ্নে শ্রীবিষ্ণু বললেন, হে কমলযোনি ব্রহ্মা, আমি যার প্রতি সদয় হই তার সব কিছুই আমি হরণ করি, কারণ ধন সম্পদ মানুষকে অহংকারী করে তোলে, আর এইভাবেই আমি তাদের জ্ঞান বৃদ্ধি করি। দৈত্য ও দানবগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ বলি তার দুর্জয় মায়াকে জয় করেছে, তাই বিপদের মধ্যেও সে দুঃখে ভেঙে পড়েনি। ধন সম্পত্তি, স্থান সব হারালেও, অভিশাপবদ্ধ হলেও তার সংকল্প চূর্ণ হয়নি। গুরুর তিরস্কার ও অভিশাপও তাকে সত্য থেকে এক তিলও সরাতে পারেনি। আমি তাকে এমন বরদান দিচ্ছি যা দেবতাদের কাছেও দুষ্প্রাপ্য। বলিকে আবার আমারই সহায়তায় শ্রাবণী মন্বন্তরে স্বর্গের অধিপতি ইন্দ্র হবেন। যতদিন না হয় ততদিন সে বিশ্বকর্মার তৈরি সুতলে বাস করবে। আমার কৃপার প্রভাবে সেখানে তার মনে বা দেহে কখনো কষ্ট বা পীড়া হবে না। হে দৈত্যরাজ বলি, তোমার মঙ্গল হোক। তুমি তোমার আত্মীয় পরিজনদের নিয়ে সুতলে প্রবেশ করো। খুব শিগগিরই তোমার দানভীর ভাবের বিনাশ ঘটবে। তুমি সর্বদা আমার দর্শন পাবে। আর যারা তোমার শাসনকে অগ্রাহ্য করেছে সেই সমস্ত দৈত্যরা আমার চক্রের দ্বারা ধ্বংস হবে। শ্রীহরির মুখ থেকে এই কথা শুনে বলির চোখে আনন্দের অশ্রু ঝরে এলো। তিনি বললেন, আমি অত্যন্ত অধম, আমার জন্মই নিজের অধম কুলে হয়েছে। তবু আপনার যে কৃপা আমার প্রতি হয়েছে তা যেন দেবতারাও ওই কৃপা থেকে বঞ্চিত হয়েছেন। এরপর বলিরাজ শ্রীবিষ্ণু ও ব্রহ্মাকে প্রণাম করে তার অনুচরেদের সঙ্গে নিয়ে সুতালে প্রবেশ করলেন। বলির কাছ থেকে সর্বরাজ্য উদ্ধার করে শ্রীহরি আবার ইন্দ্রকে ফিরিয়ে দিলেন। এভাবেই তিনি অদিতির অভিলাষা পূর্ণ করলেন।
তারপর প্রহ্লাদ মহারাজ বললেন, হে ভগবান, আপনি জগৎপূজ্য, ব্রহ্মাদি দেবতাদের যে চরণ বন্দনা করেন, সেই আপনি অসুরজনের মাধ্যমে আমাদের দ্বার রক্ষক হয়েছেন। আমরা এতদূর দুর্দিত্য ও খলস্বভাবের, তবুও কিভাবে আপনার কৃপাদৃষ্টি লাভ করতে পেরেছি তা আমি বুঝতে পারছি না। আপনার আচরিত কর্ম অত্যন্ত আশ্চর্যজনক। আপনি সর্বজ্ঞ, সর্বজীবের চৈতন্য স্বরূপ, সমদর্শী এবং ভক্তবাঞ্ছা পূর্ণ কল্পতরু ভগবান জনার্দন। হে বৎস প্রহ্লাদ, তোমারও মঙ্গল হোক। তুমি সুতলে গমন করো, সেখানে তোমার পৌত্রের সঙ্গে বসবাস করো। শঙ্খচক্র গদা ও পদ্মধারী আমাকে সর্বদা দেখতে পাবে। শ্রী প্রহ্লাদ ভগবানের আদেশকে শিরোধার্য করে তাকে করজোড়ে প্রদক্ষিণ করলেন। তারপর প্রণাম করে সুতলের দিকে ফিরে গেলেন। বামনাবতার শ্রীহরির এই আখ্যান যদি কেউ পাঠ বা শ্রবণ করে বা দেবকার্য, পিতৃকার্য বা যে কোনো কাজে এই বামনচরিত কীর্তন করেন, তার সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। কেশবধৃত বামন রূপ জয় জগদীশ হরে, অর্থাৎ কেশব বামন রূপে আবির্ভূত হয়ে সমগ্র জগৎকে অধীন করেন। এখানে ভগবান যে ত্রিপাদ ভূমি প্রার্থনা করেছেন তা হল সত্য, রজ ও তম। এই তিনটি গুণ আমাদের মানব শরীরে বিদ্যমান। আবার বলা হয় এই ত্রিপাদ ভূমি হল আমাদের দেহ, মন এবং ধন। মানুষ সাধারণত এই তিনটেকেই নিজের অধিকার মনে করে। দেহ দ্বারা ভগবানের সেবায় তমগুণ নষ্ট হয়, অর্থ দ্বারা ভগবানের সেবায় রজগুণ নষ্ট হয়, মন দ্বারা ভগবানের সেবায় সত্যগুণ নষ্ট হয়। যদিও সত্যগুণ ভগবানের দিকে পরিচালিত করে, তবে তা ভগবানের কাছে পৌঁছে দেয় না। ঠাকুর শ্রী রামকৃষ্ণ খুব সুন্দরভাবে এই গল্পটি বর্ণনা করেছেন। উপমার মাধ্যমে ঠাকুর আমাদের এই তত্ত্বটি খুব সুন্দরভাবে বুঝিয়েছেন। মনের দ্বারা ভগবানের সেবা করলে সত্যগুণ জন্মায় এবং তখনই শুদ্ধ ভক্তি বিকাশ পায়। এভাবেই ভগবানের অশেষ কৃপা লাভ হয়। ভগবান এই ত্রিপাদভূমির সকল ভক্তের প্রতি সদয় থাকেন। আর যদি কেউ পুরোপুরি শরণাগত হয়, অর্থাৎ সম্পূর্ণ আত্মসমর্পণ করে, তাহলে প্রভু তাকে সর্বদা রক্ষা ও সহায়তা প্রদান করেন এবং তার সমস্ত ভার নিজের হাতে গ্রহণ করেন। প্রিয় ভক্তরা, আজকের বামন দ্বাদশীর ব্রতের মাহাত্ম্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। এছাড়াও আপনার পরিজন ও বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। সকলের জীবন হোক সুস্থ, শান্তিপূর্ণ এবং সার্থক। রাধা মাধবের কৃপায় আপনার জীবন হোক আরও সুন্দর ও পূর্ণ। জয় শ্রীকৃষ্ণ।